কেরামান কাতিবিন দুই ফেরেশতা আছে, কিন্তু এখন আমরা সমস্ত গান বানাইছে, গান কেরামান কাতিবিন দিয়া বন্ডর বাটফার কথা কোনা লাউ সারো কাপড় জড়াওয়ালা আছে না নাই? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আছে না নাই? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো বলবো ছিলাম ল্যাংটা বাবার লোক। নাউজুবিল্লাহ বলছেন না? আমি বলবো বলবো ছিলাম রেজবি বাবার লোক, আমি বলবো বলবো ছিলাম দেওয়ান বাগির লোক। নাউজুবিল্লাহ নাই। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদের মুখে একটা শব্দ থাকবে কিয়ামতের মাঠে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমারে বাঁচাও আমারে বাঁচাও, উম্মত করে কথা না। একমাত্র একজন নবী থাকবে, আমার আমার আপনার আমার নবী, ওনার মুখে শুধু থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, সুবহানাল্লাহ। আর এরা করে রেজবি বাবার লোক, দেওয়ানবাগির লোক, ফিরা সুরে ধুমা উঠতো না, নজর ঠিক কিনা? এরপরে আবার কিছুদিন আগে শুনলাম মাইজ ভান্ডারি না কি ভান্ডারি আছে না, এও গান কর সারা জীবন। আমরা কইলাম আমার মৃত্যুর সময় তোমরা কি করো, ইয়া কলিমা কালাম পড়ো, তারপরে সূরা ইয়াসিন পড়ো, আমরা এগুলা বলি। আর এই বাঘ ফাড়ায় কি কর, ও মুর্শিদি ভাই অতরিকার ভাই, আমার মরণকালে দুলবাসি বাজাইও। কত বড় বাটফা, চিন্তা করছেন আমরা? অতরিকার ভাই আমার মরণকালে দুলবাসি বাজাইও। কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, শেষ, সব শেষ। কথা ঠিক কিনা? এর লেগে আমিও এরা গরিবতে বাঙালি কথা নি নকলে কুকুর কুকুর না বাস, যেরকম ঠিক কিনা? কুকুর নকল করলে কুকুরই হয় না, দেখাইবার লেগে, যেরকম ঠিক কিনা? অসুবিধা আছে? এর লেগে আমিও বানাই গেছি। অমুর্শিদি ভাই মরার সময় পিঠের মধ্যে তেল মালিশ কইরা কবরে যায়, যেরকম ঠিক কিনা? পিঠার সুরে ধুমা উঠতো না, মুর্শিদা তরিকা, যেরকম ঠিক কিনা? যাক ভাইয়েরা আমার, তাহলে আসুন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে জিজ্ঞাসা করবেন। এখন আসুন তাহলে আমাদের দুইটা দুজন বিশ্বাস আছে না নাই? মানে কি ফেরেশতা, কি নাম? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা মা তাফআলুন।
দুইজন দেশটা সব লেখতেছে, ভালো মন্দ যা কিছু আছে, একটা ক্ষুদ্র মেমোরি কার্ডের মধ্যে ভিডিও হচ্ছে এবং সব কিয়ামতের মাঠে ওপেন করে দেওয়া হবে। দেখো তোমার ভিডিও তুমি দেখো জান্নাতি না জাহান্নামী। এদিকটা কিতা কইব আল্লাহ আর এক আয়াত আলোচনা করেন। সুবহানাল্লাহ।
ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا إلا أحصاها.
প্রভু এটা কেমন আমলনামা গো, ছোট গুনাহও দেখা যায়, বড় গুনাহও দেখা যায়, ছোট বাদ যায় নাই, বড় বাদ যায় নাই। চশমার আড়ালে কারে ইশারা দিছিলাম, এটা অতি বাদ যায় নাই। ডিজিটাল পাল্লা দিয়া কম দিছিলাম, এটা আমি ছাড়া কেউ জানে না, এটা অতি বাদ যায় নাই। আল্লাহ বুড়ো কেটে গিয়া লাল কেটে বাড়ি যাচ্ছিলাম, এটা কেউ দেখে না আমি ছাড়া। আল্লাহ এটা উঠে গেছে গা, বুঝেছি। এই আল্লাহ এই কিয়ামতের কঠিন ময়দানে আমার উপায় নাই, মেহেরবানি করে আমার দুনিয়া পাঠায় দাও। পাঠাবনি আরো জোরে কন। আল্লাহ জীবনে এমন হবে না, আর জীবনে দিনের কামড়াইতে করবো না। ঠিক নেই? দিনের কামড়াইতে কোনো ফাঁকি নাই, কথা আছে নাই? আমরা সতেরো বছর যাবত দেখছি নির্বাচনের আগের দিনই রাতকাল কাম সারিয়ে দিছে, কথা কোনা করছি। এখানে আওয়ামী লীগের বাইরে অবশ্যই আছেন, কোনো কষ্ট নেবেন না। বলবো বলবো এখানে বললে কষ্ট নেন না, কারণ আপনি আওয়ামী লীগ করছেন দেখে আপনি অপরাধী না, আপনি দল করতেই পারেন, কিন্তু দুস্থ আপনার না, দুস্থ আপনার লিডারের। কথা বলছি কিনা মনে কষ্ট নেবেন? ষোলো বছর যাবৎ, সতেরো বছর যাবৎ নির্বাচন আগে দুনিয়া কাম চালিয়েছে, আল্লাহ আল্লাহ বলিয়া শব্দে নৌকা মার্কা বলিয়া এমন দেওয়া দিছে হকুবা শামসু বেটা তাড়াতাড়ি মার বেটা, ফজর আগে মারতে একটু পরে মানে আবার বুড়া বুড়ি আরো বুঝে বুয়া ঠিক কিনা? এর লাগে হেরা স্লোগান আছিল জিতবে আবার নৌকা। তো কি নৌকা জিতবো তুই রাত্রে ভোটের নৌকা জিতবো, কথা বলছি কিনা? এরপরে আমি তো থাকি যাত্রাবাড়ি ঢাকা, আমার ভোট যাত্রাবাড়িতে। আমি যখন পড়ালেখা করি এখান থেকে পড়াশোনা, তারপর যখন থেকে আমার এখান থেকে আইডি কার্ড করা হয়েছিল, সেই সুবাদে আমার ভোট যাত্রাবাড়ি। আমি গেছি ভোট দিবার লেগে, এখন হুজুর কষ্ট করে আইসেন যান গা। কেন বেটা, আমি তো ভোট দিবার লেগে গেছি, আমার তো আইডি কার্ড আছে। হুজুর আপনার ভোট দেওয়া হয়ে গেছে। কেটা দিছে বেটা? জিবরাইল ফেরেশতা। চিন্তা করছে আমরা জিবরাইল ভোট দিলায় কেমন রাবিয়া বসির গো, এর লেগা যে রাবিয়া বসে সকালবেলা ঘুমতে উঠতে জানা নামাজ পড়ে তসবিহ বুঝে কথা না। এর লেগা এমন রাবিয়া বসি, হ্যাঁ, এই নির্বাচন নির্বাচনের বুড়ায় জিবরাইলে দেলায় কি আর আল্লাহর ওলি, আল্লাহ এই আল্লাহর ওলি রাবিয়া বসি যে ম্যাডাম, আমরা ম্যাডাম পাঁচ তারিখে আমরা ফালাই তুই গেছে গেছি বানাইয়া কথা না। এই ম্যাডাম।